কালকে হয়তো তারাবি তারাবি না খারাপি খারাপি হবে না খারাপি হবে আমি দুটো রমজান কাটিয়েছি রসুল্লাহর কাছে বিশ্বনবী সরকারে দু আলমের মদিনাতুল মনোয়ারাই কাটিয়েছি এবং সামনে এই মঙ্গলবারে যাব নিয়ত করেছি জানি আল্লাহ নসিবে কি রেখেছে আমাদের এদিকে তারাবি বিকেরাম হয় আল্লাহ

الله أكبر الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين هي إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমাদের এদিকে তখন চার রাগ আছে ভুল বলতিস নাকি ওটা তারাবি হলো না খারাপি হলো

আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম সহনশীলতা অবলম্বন কর তারা হুড়ো করিস না অতি দ্রুতগামী গামী হোস না ইস্তাঈনু বিসফরে ওয়া সালা নামাজের মুসাল্লায় তোরা যখন দাঁড়াবি আমি আল্লাহ জানিয়ে দিলাম সহনশীলতা অবলম্বন কর ধৈর্য সবরে ইনকেসারির সঙ্গে দাঁড়া কারণ ইন

বিশ্বাস করুন আমি দু সালে যখন প্রথম রমজান মাসে যাই আল্লাহ নিয়ে যাই সেই থেকে মন পড়ে থাকতো ওখানে আল্লাহর কাছে কানতাম আল্লাহ আমাকে সুযোগ দেয়া হোক প্রতি রমজানে যেন আমি আসতে পারি আল্লাহ সেই মৌকা কিন্তু দিচ্ছে কথা বুঝতে পেরেছেন আজকে মুসলিম সমাজ খারাপের দিকে চলে যাচ্ছে কেন কেন দিকে চলে তার কারণ হলো নবী বললেন হারাম খাবার যদি পেটে ঢুকে যায় আপনার অস্তিত্ব বিলীন হতে শুরু হবে এ মজা পাবেন না হালাল জিনিস আপনার আর ভালো লাগবে না আল্লাহ নবী জানিয়ে দিলে বাবা সাহাবিরা শুনে রেখে দাও জেনে রেখে দাও মুসলিম সমাজ ভালো করে বুঝে নাও জেনে নাও আল্লাহ নবী জানিয়ে দিলে যখন সুদ ঘরে ঘরে ঢুকে যাবে তখন স্বামী স্ত্রীর মহাব্বাত কমে যাবে অবৈধ সম্পর্কের মাত্রা বেড়ে যাবে স্বামী স্ত্রী নামে থাকবে রেজিস্ট্রি লিখিত থাকবে স্বামী পরকিয়ায় লিপ্ত হবে স্ত্রীরা আরো পরকিয়ায় লিপ্ত হয়ে যাবে ওই সময় কাগের বাসায় কোকিল ডিম পারবে তার মানে অবৈধ সন্তানের জন্ম হবে বেশি কথা বোঝা যাচ্ছে আছে শাহন অমুকের স্বামী অমুক হলো অমুকের স্বামী অমুক হলো অমুকের স্ত্রী ওটা রেজিস্ট্রি পেপারে থাকবে এক বিছানায় থাকবে স্বামী স্ত্রীর দিকে তাকিয়ে ঘুমাবে না স্ত্রী স্বামীর দিকে ফিরে আর ঘুমাবে না আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেন আমরা এক চৌকিতে শুতাম চৌকিটা আমি নিজে চোখে দেখেছি সাড়ে তিন ফুট থেকে তিন ফুট সাড়ে তিন ফুটের মতো চওড়া হবে আল্লাহ নবী ওই বেডের উপরে একটা বালিশের উপরে স্বামী স্ত্রী দুজন মাথায় দিয়ে শয়ন করতে আল্লাহ নবী জানিয়ে দিয়ে বাবা সাবিরা এমন একটা দিন আসবে

গে আল্লাহ রহমুদ বন্দার শেখ জয়াবিদিন রহমতুল্লা লিকে ফতোয়ার কিতাবই লিখে গেলেন ফতোয়ার কিতাব আহনাবি মাযহাবের টপ র‍্যাঙ্কের ফতোয়ার কিতাব কিতাবটার নাম হলো রদ্দুল মুহতার রদ্দুল মুহতার কিতাবের তৃতীয় খণ্ডের ভিতরে হুজুর জানিয়ে দেন কোন মুসলমান যদি হারাম জিনিস দেখে মনে মনে তৃপ্তি পায় কোন মুসলমান যদি হারাম জিনিস খেয়ে মনে মনে তৃপ্তি পায় সাথে সাথে ওই মুসলমানটা বেঈমান হয়ে যাবে ওই অবস্থাই যদি স্বামী স্ত্রী

পৃথিবীর জমিনে যে পথ ভ্রষ্ট হয়েছে নাকাম হয়ে গেছে জাহান নামি ঘোষণা হয়ে গেছে তার পথ তোমরা অনুসরণ করো না তোমরা ব্যর্থ মনীত হয়ে যাবে তোমরা ধ্বংস হয়ে যাবে তোমরা জাহান নামি হয়ে যাবে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম শয়তান জাহান নামি তার পথ অনুসরণ করলে তোমরাও যাবে জাহান নামায় আল্লাহ আমাদের সকলকে ইসলামের মাফ কাটির উপরে জীবন আদর্শ ফ্যামিলি সকলকে নিয়ে চলার তৌফিক দেন বলুন আমিন জোরে বলি আল্লাহুম্মা

আল্লাহর পক্ষ থেকে আসে নিশ্চয় সবর করলে কামিয়াবি আসবে আসবেন আসবেনা আমার জন্য দোয়া করবেন নাই আমি তো সামনে মঙ্গলবারে যাচ্ছি রসুল দেখে রাসূলের কাছে বিশ্বনবী বলেছেন একটা রমজানের একটা দিন যে একটা রোজা পালন করলো মদিনাতুল মুনোবারায় সে মদিনায় পালন করিনি আমি রাসূলুল্লাহর সঙ্গে সে পালন করেছে একবার দোয়া চাই আল্লাহ জীবনে একবার হলেও ওমরা অন্য কোন মাসে যাবে না নিয়ত করুন রমজান মাসে ওমরায় যাব গত বছর ওমরায় ছিলাম রমজানে এক কোটি 43 লক্ষ মানুষ ওমরা করেছে কত লোক বললাম জোরে এক কোটি তেতাল্লিশ লক্ষ মানুষ সাড়ে চার কিলোমিটার এড়িয়ে নিয়ে জমাতে হচ্ছে সোহার আল্লাহ সোহার আল্লাহ